সাধন হচ্ছে। মাওলা গো, তুমি আমাদেরকে হেফাজত করো। নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রামে আল্লাহ, হঠাৎ এই বিপদ আমাদের গুনার কারণে আল্লাহ তুমি দান করেছ। তোমার কাছে আল্লাহ আমরা ক্ষমা চাই, আমাদেরকে মাফ করে দাও। দ্রুত গতিতে বন্যার পানিগুলো তুমি উঠাইয়া নাও। দ্রুত গতিতে আল্লাহ তাদেরকে তুমি এই মহাবিপদ থেকে হেফাজত করো। আল্লাহ, বন্যা কবলিত ভাই বোনদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, তুমি বলছো বিপদের সময় তোমার দরবারে কান্নাকাটি করার জন্য, বিপদ দেখলে তোমার দরবারে ধাবিত হওয়ার জন্য, তোমার দরবারে ফিরে আসার জন্য। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা পাপী, আমরা নাফরমান, আমরা কমিনা, আমরা নাশুকরা। ওয়াদা করতেছি মাওলা, নাফরমানি করে তোমাকে নারাজ করব না। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আমাদের নাফরমানির কারণে এই মহাবিপদ তুমি আল্লাহ দিয়ে দিয়েছ। আল্লাহ, এক বন্যার পানি আল্লাহ দ্রুত গতিতে তুমি সরাইয়া নাও, মাটির নিচে তুমি আল্লাহ সরিয়ে দাও। বন্যা কবলিত সকল ভাই বোনদেরকে হেফাজত করো, জানমালের হেফাজত করো। কত মানুষ আটকা পড়ে রয়েছে গো মাওলা, কত মানুষ পানির নিচে ডুবে গেছে গো মাওলা, হিসাব নাই। আল্লাহ, তাদের উপর দয়া করো, রহম করো। আমাদের কিচ্ছু ক্ষমতা নাই গো মাওলা। আল্লাহ, আমরা ভিখারি, আমরা দুর্বল, আমরা কমজোর। আল্লাহ, তুমি গায়েবী সাহায্য আমাদের জন্য পাঠাইয়া দাও। আমাদের বাংলার জমিন থেকে অশান্তির আগুন উঠাইয়া নাও, শান্তির হাওয়া, শান্তির পরিবেশ চালু করে দাও। আল্লাহ, সব জায়গা থেকে এ বন্যার পানিগুলো দ্রুত গতিতে কুদরতিভাবে তুমি সরাইয়া দাও। আমাদের পক্ষ থেকে কোটি কোটি দরুদ সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছাইয়া দাও। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.